কোথায় যাচ্ছ তুমি?
যাচ্ছি ঘুরতে।
কোথায়?
তোমার মলে, কলেজ মলে ব্রেকফাস্ট করতে।
আরে বাবা, চলো ব্রেকফাস্ট করতে যাই। যাবো? বাবারে, সেই আমাদের পুরোনো জায়গায় যাচ্ছি নাকি? অনেকদিন ধরে ইচ্ছা করছিল যে আমাদের পুরোনো অফিস যেখানে আমার আর জয়ের দেখা হয়েছিল সেইখানে গিয়েই একটু আড্ডা ফাড্ডা দেবো। তো তাই জন্য আজকে আমরা ওখানেই যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। ওখানে গিয়ে আমরা ব্রেকফাস্ট করব। ইচ্ছে তো ছিল যে ওখানে গিয়ে পুরোনো কালিগদের সাথেও মিট করবো, কিন্তু যেহেতু আমরা উইকডেজেই বেরিয়েছিলাম সেহেতু আর কাউকে ডাকা হয়নি। তাও ওখানে দুজন পুরোনো কালিগসের সাথে দেখা হয়েছিল, খুব ভালো লাগলো। আরও সবার সাথে দেখা হলে আরও ভালো লাগতো। পুরোনো অফিসটাকে আমি ভীষণ ভীষণ মিস করি। এখন আমরা বিশ্ব বাংলা গেট পার করছি। এবার বিশ্ব বাংলা গেট পার করে সোজা যেতে হবে। যাব হচ্ছে আমরা কলেজ মোড়, ওখানেই আমাদের পুরোনো অফিস। এই সেই জায়গা যেখানে জয়ের সাথে আমার প্রথম দেখা হয়।
দেখ, এই পুরোনো জায়গায় এসে কিরকম অনুভূতি হচ্ছে?
আমি আমার পুরোনো সময়কে ফিরে পেয়ে গেছি।
হ্যাঁ, পুরোনো সমুদ্র যা তা। এটা আমাদের ব্রেকফাস্ট, এটাই আমরা তখনও ব্রেকফাস্ট করতাম।
এটা আমাদের ব্রেকফাস্ট।
বস, কি অবস্থা, আমি তো পুরো ঘেমে চান হয়ে গেছি, তাও আমরা চা খাচ্ছি।
ভাই, অ্যাক্সিস মলে যাবো। অ্যাক্সিস মলটাই যাও, খুব বড়, ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে।
Still we are having tea.
Because हमारे यहाँ चाय को मना नहीं करते।
Yes, exactly. আমরা কলেজ মোড়ে গিয়ে একটু খাওয়া দাওয়া করলাম, মানে ব্রেকফাস্ট করলাম, চা খেলাম, দিয়ে তারপরে বেরিয়ে গেলাম। ওখানে তো কেউই ছিল না, সেরকম কারোর সাথে দেখা হলো না। যেমন বললাম কি আমি দুজন কালিগের সাথে দেখা হয়েছিল, তো ওদের সাথে একটু কথাবার্তা বলে তারপরে বেরিয়ে গেলাম। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে, আর আমাকে একদমই ফলো করতে ভুলবে না। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে।